কোন তো কয় মাস উঠায় কে বলতে পারে? কেউ জানে এখানে? আপনি ধারণা আছে নয়ন ভাই? আপনি উট কিনছেন, আপনার ধারণা নাই। উট ছয় মাস ঠান্ডা, মানে ছয় মাস কোনো উট কাম করবো না, যেটা মিলন বলে আর কি আমাকে বাংলা ভাষায়। ছয় মাস কাজ করব, শুধু ছয় মাস কাজ করব। শীতকাল, এই যে সামনে শীতকাল আইতাছে, এই যে এখন মানুষ গোল হয়ে খাড়াইছেন না, আর এক মাস পরে এর সামনে কেউ খাড়াইতে পারবেন না। ওই হিংস্র হয়ে যাইব। ওর নারী দরকার, ওর প্রেমিকা দরকার, শীতকাল, গরমকাল না। তো যাই হোক ভাই, এখন কথা অনেক কথাই হইব। আমার জীবনের প্রত্যেক সময় গেছে এই উটের পিছনে, কথাটা বুঝছেন? এখন এই উটটা এখন গরমকাল দেখে ঠান্ডা লইছেন, আপনাদের সামনে ভিড়ে রয়েছেন, আর না হলে ওর সামনে খাড়ানোর মতন আপনারা কেউ নাই। গতকালকে নয়ন ভাইয়ের বাইরে বলে কামড় দিছে, আমি ভিডিওতে দেখছি অনেক জায়গা কেটে আলাইছে। একজন সুদানি আমাদের চোখের সামনে ওর গেটের মধ্যে দইরা ওর তিন পল্টি দিয়ে ফালাইয়া দিছে। আমাদের বাস্তবতা আমরা দেখাইছি। আমি প্রায় চোদ্দ পনেরো বছর এই উট পালছি, চোদ্দ পনেরো বছর। আর সর্বশেষ একটা কথা কই, যারা এখনো উটের মাংস কিনেন নাই ভাই, সাড়ে পাঁচ হাজার না ছয় হাজার টাকা হলেও আপনারা লইবেন, লইবেন, উটের মাংস খাইয়া চেক করবেন, অনেক মজা ভাই। যদি ভালো লাগে নয়ন ভাই চর্বি থেকে কেজি হিসাবে ছেড়ে দিবেন না কেমনে দিবেন? এটা পুরাটা চর্বি
এটা ফালা দিতে হবে না যে মাংস পাঁচ হাজার টাকা কেজি মাংস মাংস খায়, সাড়ে ছয় সাড়ে পাঁচ হাজার টাকা মাংস খায়, ফালা দিতে দেবো ভাই, আর ওটা খাদ্য যাবে না ভাই।
না।
ওই চিন্তা ভাবনা করতে ভাই, এই চিন্তা ভাবনা করে কিন্তু দামটা বাড়ছে। অনেক চিন্তা ভাবনা করে কিন্তু রেটটা দিলাম, রেটটা কিন্তু এভাবে নাই। লাইফে মাপলাম কতটি বাদ হবে, কতটি কি হবে, কিভাবে এটা বিক্রি করবো, মাংস পাঁচ হাজার ছয় টাকা কেজি মাংস এটা খাইতেছে কিনা, ঠকন যাবে না। ওই চিন্তা ভাবনা করেই রেটটা হয়। আমি তো ভাই ইচ্ছা হলে চার টাকা পাঁচ টাকা কেজি খাইতে পারতাম না, খাওয়ালে কিনে না আমার বুঝলাম হয়তো আমার বদনাম হয়ে যাবে, কিছু হইতো না।
এটা কবে জবাই করবেন আল্লাহ বাঁচালে?
এটা এ পর্যন্ত আপনার প্রায় আমার তিনশো কেজির মতো অর্ডার হয়ে গেছে, একশো কেজির মতো অর্ডার বাকি আছে। তারপর আসলে করবো, আর এখন করবো না কেন এটা বলেন, আমি আরেকটা উঠে না একটা বিক্রি হয়ে যাবো।
ওইটাই
আচ্ছা, তো শুধু কাস্টমার বলতে ভাই চোখ দিয়ে দেখে বা আমি চোখ দিয়ে দেখে নিবো, তারপর তারপর অর্ডার দেবো, তারপর নিবো। আমি বলি এটা ভুল আপনার কথা, এটা গুরু আছে, এটা এটা মহিষ না, এটা আমি জব করবো বা এভাবে দিব। তখন আপনি বলবেন বা আপনি অগ্রিম বুকিং করতেছেন ভাই, পরে যা এসে বলবো ভাই আঙ্গুল আপনি কি হলো, আমরা আগে বুকিং করে আপনি এসে যদি খারান তো এটা একটা, বা আপনি বুকিং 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 দিতেছেন তো মানুষ আমার খারাপ বলবে ভাই। আমি আমার আমার কি করতে পারবেন, আমার ব্যস্ত হবে এটা জিনিস, আমার এটা ব্যস্ত হবে অনেক টাকা মাল, একশো কেজি মাল হলো আমার সাড়ে পাঁচ লাখ টাকা, তো আমার ব্যস্ত হইব। তো অবশ্যই আমি ব্যস্ত গেলে কিন্তু আমার সবার সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেল।
নষ্ট হয়ে যাবে।
আমি এটা যদি আরো দুদিন লাগে আমি রাখবো, তারপরও এটা আমি পুরো পে বুকিং করে তারপরে জব করবো, এছাড়া জব করবো না।
আর পে বুকিং ছাড়া যদি আপনি জব করেন, যদি কাস্টমার না লয় তখন পেরেশানি পড়ে যাবেন
না কাস্টমার আপনি যদি বিশেষ করেন, আর আমি যদি আরেকটা না একটা বিক্রি জবা করলে এটার সাথে একটা বিক্রি হবে, কিন্তু যেভাবে যেভাবে আমার কাস্টমারের কথা বলতেছে বা সারাদিন কথা বলতেছে, আশি একশো একশোটা ফোন একশো জন আসলে নিরানব্বই জনের মাঝে বলতে পারে দেখে চোখ দিয়ে দেখবো বা আসবো।
না। এখন।